আসসালামু আলাইকুম। আজকে যে 12 ইঞ্চি একটা চুলা দেখতেছেন আপনারা, অনেক দিন যাবত আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া হয় না। তো এই চুলাটা যাবে রাজবাড়ী ডিস্ট্রিক্ট, রাজবাড়ী থানা সদরেই পড়ছে এক হাফিজি মাদ্রাসাতে এই চুলাটা যাবে। এই চুলাটা এক মাদ্রাসার হুজুর আমাদেরকে অর্ডার করছে, ওনার জন্য এই চুলাটা পাঠাচ্ছি, ওনার জন্য এই চুলাটা প্যাকেজিং হচ্ছে। ইনশাল্লাহ আজকে এইটা বুকিং দেওয়া হবে। তো এটা হচ্ছে 12 ইঞ্চি একটা চুলা। যাদের ছোট্টখাট্ট যারা মেস খাওয়ান তারা এই 12 ইঞ্চি চুলাটা নিয়ে ইউজ করতে পারেন। এই চুলাটাতে সর্বোচ্চ সাশ্রয় করতে পারবেন। এই চুলাটার সাথে একটা চার্জার দিছি, একটা অ্যাডাপ্টার, যে অ্যাডাপ্টারের সাহায্যে আমাদের এই যে এইখানে একটা ফ্যান আছে, হাই স্পিড ফ্যান, এই ফ্যানটা ঘুরানোর জন্য আমরা এই অ্যাডাপ্টারটা ব্যবহার করি। এই অ্যাডাপ্টারটা কিসের জন্য ব্যবহার করা হয়? ডাইরেক্ট যদি নাকি আপনি এই চুলাটাতে এইটাতে ফ্যানটাতে লাইনটা দেন তাহলে এই ফ্যানটা কেটে যাবে, যার জন্য আমরা এই অ্যাডাপ্টারটা ব্যবহার করি। আর সীমিত খরচা, যেমন এক মাস যদি কন্টিনিউ আপনি আমাদের এই চুলাটা জ্বালান, সর্বোচ্চ 20 থেকে 30 টাকা সর্বোচ্চ আপনার বিদ্যুৎ বিল আসবে অনলি। আর এটা লাকড়ির চুলা, লাকড়ি দিয়ে রান্না করা হয়। যেমন সীমিত লাকড়ি দীর্ঘ সময় জ্বালাইতে পারবেন আমাদের এই চুলাটা। 2 থেকে 3 টুকরা লাকড়ি হইলে আপনি দীর্ঘ সময় জ্বালাইতে পারবেন এই চুলাটা। আর হ্যাঁ, যখন নাকি আপনার কারেন্টে জ্বালাইবেন, বিদ্যুতে যখন এই চুলাটা জ্বালাইবেন, বিদ্যুৎ চলে গেছে, আপনার রান্না কি অফ থাকবে? না, রান্না অফ থাকবে না। ব্যাটারি দেখতেছেন রিচার্জেবল ব্যাটারি, যা শুধু এইভাবে রিচার্জেবল ব্যাটারিটা লাগাই দিবেন। লাগাই দিলে এই যে ফ্যানটা দেখেন ঘুরতেছে, এত স্পিডে ঘুরতেছে। আমরা কিন্তু এটার সামনে একটা জালি দিয়ে দিচ্ছি, যদি জালি না দেই হয়তোবা সমস্যা হইতে পারে, যে স্পিডে ঘুরতেছে কিংবা যেই স্পিড এটার সমস্যা হইতে পারে। তো যারা হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট ছোটোখাটো যাদের আছে তারা এই 12 ইঞ্চি চুলাটা নিতে পারেন। আর যাদের বড় হোটেল, বড় রেস্টুরেন্ট, বড় মাদ্রাসা, যাদের অনেক লোক আছে তাদের জন্য বড় চুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেই কোনো সময় অর্ডার করে নিতে পারবেন। সীমিত লাকড়ি যদি কেউ ভাবেন, হ্যাঁ সীমিত লাকড়ি দীর্ঘ সময় চুলা জ্বালাইবেন, অল্প টাকায় এক মাস রান্না করবেন, তাদের জন্য আমাদের এই আইডিয়াটা, এই সলিউশনটা। যেমন আপনার লাকড়ি সাধারণ চুলায় যদি 4 মণ লাকড়ি লাগে, আমাদের এটাতে লাগবে 1 মণ, সোজা কথা যেটা। আর যারা নাকি 2 দিনে একটা গ্যাস সিলিন্ডার শেষ করেন, একটা গ্যাস সিলিন্ডারের টাকা দিয়ে এই চুলাটা মিনিমাম এক সপ্তাহেরও বেশি জ্বালাইতে পারবেন। যারা নাকি 2 দিনে একটা গ্যাস সিলিন্ডার শেষ করেন তাদের হিসাবটা বলছি। আর যারা নাকি আরও কম ইউজ করেন গ্যাস সিলিন্ডার, তাদের তো কোনো কথাই নাই, তাদের তো আরও সেফ। তো এটা হচ্ছে আমাদের 12 ইঞ্চি একটা বার্নারের চুলা। 12 ইঞ্চি চুলাটা, এই যে এটার মুখটা কিন্তু 12 ইঞ্চি থাকবো।
তাই এটা হচ্ছে আমাদের এই চুলাটা যাচ্ছে একটা মাদ্রাসাতে। তো আমাদের এই চুলাটা নিতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সরাসরি কল করে অর্ডার করতে পারেন। ছোট বড় সব ধরনের চুলা, চেনাচুর ফ্যাক্টরিরও চুলা আমাদের কাছে আছে, হিউজ পরিমাণের চুলা আছে। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা চুলাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, অর্ডার করে সরাসরি কল করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।